Dear viewers, trend news চ্যানেলে অভিনন্দন। এ মুহূর্তে NTRCA বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন যে ১৮তম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা চলছে। এতে আমরা জানি লিখিত পরীক্ষায় প্রায় ৮৩,০০০ সামথিং ক্যান্ডিডেটকে টিকানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে মৌখিক পরীক্ষার পরে কি পরিমাণ টেকানো হবে এক কথায় চাকরির জন্য। দেখুন, বিগত বছর যে নিবন্ধন পরীক্ষাগুলো নেওয়া হয়েছে সেখানে পাশ করেছে মাত্র ৬.৮৪%। সে অনুযায়ী এই পরীক্ষায় যদি আমরা পাশের হার দেখি তাহলে কি পরিমাণ স্টুডেন্ট বা কী পরিমাণ পরীক্ষাতে টিকানো হবে, ঠিক সে বিষয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত ধারণা দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। দেখুন, বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলোতে পাশের হার ছিল মাত্র ৬.৮৪%, যেটা অত্যন্ত কম। অর্থাৎ প্রিলিমিনারি থেকে এই শতাংশটা বের করা হয়েছে। ১ থেকে ১৭তম নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারির যতগুলো অ্যাপ্লিক্যান্ট পরীক্ষা দিয়েছিল ঠিক তাদের মধ্যে থেকে মাত্র এই ৬.৮৪% পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে চলমান পরীক্ষাটা চলছে, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চলছে, এখানে তো বিপুল পরিমাণ পদ শূন্য এবং এখানে টেকানো হয়েছে কম্পারেটিভলি অনেক তুলনামূলকভাবে। এখন এখানে কি পরিমাণ শেষ পর্যন্ত পরীক্ষার্থী পাশ করানো হতে পারে? তো যাই হোক, আপনারা দেখতে পেলেন যে ২০২৩ সালে বার্ষিক প্রতিবেদন থেকে তথ্যটি মূলত জানানো হয়েছে যে মাত্র ৬.৮৪% নিবন্ধন পরীক্ষায় পাশ করেছে এখন পর্যন্ত। কিন্তু আমরা ১৭তম একটু নিবন্ধন পরীক্ষাটা লক্ষ্য করি। দেখুন, ১৭তম নিবন্ধন পরীক্ষায় পরীক্ষার্থী ছিল ১১,৯৩,৯৭৮ জন। এদের মধ্যে লিখিত পরীক্ষায় পাশ করেছিল ৫১,৪৩৬ জন এবং মৌখিক পরীক্ষায় পাশ করেছিল ২৬,২৪২ জন এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিল ২৫,২৪০ জন। অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে থেকে মাত্র ১,০০০ জন মৌখিক পরীক্ষাতে বাদ গেছে। আচ্ছা, এখন এটা লক্ষ্য করুন যে অষ্টাদশ বর্তমান যে পরীক্ষাটা চলছে এখানে পাশ করানো হয়েছে ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হয়েছে। অর্থাৎ এবারে পাশের হার ছিল বেশি, কারণ বেশি শিক্ষক লাগবে, ২৪% ছিল। আর একটু লক্ষ্য করি আমরা, মার্চ মাসে অনুষ্ঠিত প্রিলিমিনারিতে ১৮,৬৫,৭১৯ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নিয়েছিল মাত্র ১৩,৪০,৮৩৩ জন। এর মধ্যে প্রিলিমিনারিতে পাশের হার ছিল ৩৫.৮০%, অর্থাৎ টোটাল সংখ্যা পাশ করেছিল যেটা প্রিলিমিনারিতে সেটা হচ্ছে ৪,৭৯,৯৮১ জন চাকরি প্রার্থী। কিন্তু এই ৪,৭৯,৯৮১ জন চাকরি প্রার্থী রিটেন পরীক্ষা দিয়ে ভাইবার জন্য পাশ করানো হয় আপনারা জানেন যে ৮৩,৮৬৫ জন। এখন প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত কতগুলো টিকবে? একটু ভালো করে লক্ষ্য করুন যে প্রিলিমিনারিতে পরীক্ষা দিয়েছিল ১৩,৪০,৮৩৩ জন, পাশ করেছে ৩৫.৮০%, যা টোটাল সংখ্যায় ৪,৭৯,৯৮১ জন। রিটেনের পরীক্ষা দিয়েছে ৪,৭৯,৯৮১ জন, ২৪% পাশ করেছে এবং টোটাল সংখ্যা হওয়ার কথা ছিল ১,১৫,১৯৫.৪৪ জন, কিন্তু সেটা হয়নি, সেখানে পাশ করেছে মাত্র ৮৩,৮৬৫ জন। তার মানে কি? তার মানে হচ্ছে রিটেনে এই ৪,৭৯,৮৮১ জন পরীক্ষা দেয়নি, কিছু সংখ্যক পরীক্ষার্থী কম পরীক্ষা দিয়েছে, যার জন্য ওইটার ২৪% হচ্ছে ৮৩,৮৬৫ জন। এখন প্রশ্ন হচ্ছে এই যে ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হয়েছেন, এর মধ্যে থেকে এই চূড়ান্তভাবে কতগুলো প্রার্থী উত্তীর্ণ হতে পারে? একটু লক্ষ্য করুন যে এর আগের পরীক্ষাগুলো অর্থাৎ ১৪তমতে রিটেনে ভাইবার জন্য সিলেক্ট হয়েছিল ১৯,৮৬৩ জন, পাশ করেছিল ১৮,৯০৭ জন। ১৫তমতে সিলেক্ট চূড়ান্তভাবে মৌখিক পরীক্ষার জন্য চূড়ান্ত হয়েছিল ১৩,৩৪৫ জন এবং উত্তীর্ণ হয়েছিল ১২,৯০১ জন, অর্থাৎ ১,০০০-এর মতন কম উত্তীর্ণ হয়েছিল। এছাড়া ১৬তমতে লক্ষ্য করুন যে সেখানেও মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছিল ২২,৩৯৮ জন এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিল ২০,১২১ জন। তার মানে কি বোঝা যাচ্ছে? আমরা বিগত বছরগুলোর রেজাল্ট পর্যালোচনা করলে বুঝতে পারছি ঠিক যে পরিমাণ স্টুডেন্ট রিটেন পরীক্ষায় পাশ করেছে, মৌখিক পরীক্ষায় খুব সামান্য পরিমাণ বাদ দেওয়া আছে, অর্থাৎ ১ থেকে ২ হাজারের মতন। এখানেও লক্ষ্য করুন যে ১৮তম ১৭তমতে ২৬,২৪২ জন মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হয় এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় ২৫,৪৪০ জন, এখানেও প্রায় ১,০০০। তাহলে এখন আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কি পরিমাণ পরীক্ষার্থী এই বা চাকরি প্রার্থী এই ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করতে যাচ্ছে। তাহলে ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে সে সংখ্যাটা কী পরিমাণ হতে পারে? যেহেতু ৮৩,৮০০ সামথিং পরীক্ষার্থী এই রিটেন পরীক্ষায় পাশ করার হয়েছে, সুতরাং ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে ভাইভাতে ৭৯ থেকে ৮০ হাজার পরীক্ষার্থী পাশ করানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো আশা করা যায় সকলের চাকরি হয়ে যাবে খুব, এবং অধিক সংখ্যক পদ শূন্য রয়েছে। সুতরাং আমরা বলতেই পারি যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইভায় অংশগ্রহণ করছেন তাদের চাকরি মোটামুটি নিশ্চিত। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আশা করি বুঝতে পেরেছেন কী পরিমাণ পরীক্ষার্থী পাশ করানো হবে এই ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। তো নতুন শিক্ষক ভাই বোনদের আগাম অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।